ওই যে পিছনে যে একটা নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে বংশাই নদী। এটা কিন্তু আসলে মাটি নয়, এটা হচ্ছে ইট সিমেন্ট দিয়ে তৈরি।
তোমরা নামো, আমি সাঁতার জানি না, আমি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আমার প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি আপনাদের সাথে। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে বন্ধু বান্ধব সবাই একসাথে যাচ্ছি আমাদের সাভারের খুব কাছেই নীলা বর্ষা কুইন পার্কে। আমরা যে সবাই দেখেন, আমাদের দয়াল আগে থেকে জুতা খুলে ফেলেছে। বিষয় হচ্ছে সকালবেলায় প্রচুর বৃষ্টি, আমরা 8টার সময় রওনা দিতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমরা এখন বাজে 11টা, আমরা 11টার দিকে রওনা দিয়েছি। আপনাদেরকে আজকে ফুল বিনোদন দিব নীলা বর্ষা কুইন পার্ক, এটা হচ্ছে ধামরাই অবস্থিত। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি ভ্লগটি না টেনে সম্পূর্ণটা পুরোপুরি দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর আমার আজকের ভ্লগটি হচ্ছে নীলা বর্ষা কুইন পার্ককে ঘিরে, আর এটি হচ্ছে ধামরাই ফুটনগর অবস্থিত। সকাল 8টার সময় আমরা বেশ কয়েকজন বন্ধু বান্ধব এবং ছোট ভাই বেড়াদার কিছু ভাইগনা ভাইস্তা নিয়ে আমরা নীলাবর্ষা কুইন পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। দুঃখজনক বিষয় হচ্ছে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমরা বের হয়েছি, তবে সকাল 8টার সময় যেতে পারিনি, আমাদের রওনা দিতে লেট হয়েছিল। আমরা 11টার সময় নীলাবর্ষা কুইন পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। নীলাবর্ষা কুইন পার্কটি বংশী নদীর তীরেই অবস্থিত, যার কারণে আমরা নৌপথেই ট্রলারের মাধ্যমে যাওয়ার চেষ্টা করেছি নীলাবর্ষা কুইন পার্কে। এবং এটা ছিল খুবই মজাদার একটি বিষয়, বৃষ্টির ভিতরে নৌকায় একটি পার্কে যাওয়া আসলেই মজাদার দৃশ্য। বর্ষা কুইন পার্কের প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা এবং সুইমিং পুলে ব্যবহার করার জন্য আরও পে করতে হয় 200 টাকা। তো 200 টাকা এবং 50 টাকার মাধ্যমে আপনি সারাদিন এখানে আনন্দ উল্লাস করতে পারবেন। লোকেশন এবং মনোরম পরিবেশ এই পার্কটির ভিতরে, যা দেখতেই আসলেই অসাধারণ। দর্শক শ্রোতা, এটি হচ্ছে নীলা বর্ষা কুইন পার্ক, আর খুবই সুন্দর একটি রিসোর্ট। সাভারের পাশে ধামরাই, ধামরাই ফুটনগরে এই নীলাবর্ষা কুইন পার্কটি অবস্থিত। আর আজকে সারাদিন বৃষ্টি, আমরা বৃষ্টির ভিতরেই চলে আসছি এখানে ঘুরতে। দেখেন বৃষ্টির কারণে কিন্তু অন্যান্য লোকজন আজকে আসতে পারে না বা আসতে চেয়েও আসতে পারে না, কারণ সামনেই হচ্ছে যে আমাদের এই পাশটাই হচ্ছে নদী, বংশাই নদী, এই দেয়ালের ওপারেই। আর আমরা এখানে আছি বেশ কিছু ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, ছোট ভাই ভাইগনা সবাইকে নিয়ে আসছি, প্রায় 15 জনের মতো।
করছি। আসলে খুব মজাদার, বিশেষ করে আবহাওয়াটা এত চমৎকার, বৃষ্টি কিছু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে আমাদের ঘোরাফেরা কিন্তু থেমে নেই। আজকে অফ ডে শুক্রবার, যার কারণে আমাদের আজকে নীলা বর্ষা কুইন পার্কটি আমাদের বাসার কাছে, মাত্র একদিনের সময়, যার কারণে কাছে চলে আসছি। আপনারাও আসবেন, ভালো লাগবে। বেশ কিছু সময় আমরা এখানে কাটানোর পর এখন একটু বাইরে যাব। বিভিন্ন ধরনের রাইড আছে এখানে, রাইডগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। গোসল করেছি, আরো এখন বিকালবেলা অনেক মানুষজন আসছে। আমরা ফ্রি টাইমে এসেছিলাম, যার কারণে আমরা খুব ফ্রি ভাবেই আনন্দ করতে পেরেছি এখানে। তো আমরা এখন যে বাইরে যে রাইডগুলো আছে সেগুলো আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে নীলা বর্ষা পার্কে এখানে বিভিন্ন রাইডের পাশাপাশি অনেক জীবজন্তু এখানে রয়েছে। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হরিণ রাখা। মোটামুটি যে বাইরে অনেক হরিণ, আবার ভিতরেও বেশ কিছু হরিণ আছে। যে হরিণের যে রুমটা, ওইটার ভিতরে আরো অনেক হরিণ আছে। আরো বেশ কিছু অ্যানিমাল এখানে ছিল যা আমি রেকর্ড করতে পারিনি, তবে আপনারা আসলে দেখতে পারবেন। দেখুন কি সুন্দর একটি গেট এখানে তৈরি করে দিয়েছে, মনে হচ্ছে যে দুজনের দুটি হাত দিয়ে ঢেকে রেখেছে। এখান দিয়ে একটি গেট এখানে দিয়ে দিয়েছে, আর পাশেই বিশাল বড় একটি ড্রাগনের একটা মূর্তি দেখা যাচ্ছে। অনেক সুন্দর কারুকার্য করে এই যে এটা হচ্ছে নীলা বর্ষা পার্কের যে একটা মাঠ, এখানে হচ্ছে স্টেজ, যারা বিভিন্ন প্রোগ্রামে আসে তারা এখানে রিসোর্ট ভাড়া নেয়। তো এই যে এটা হচ্ছে সেই স্টেজ, নীলা বর্ষা স্টেজ। যে বিশাল বড় একটি দেখেন পাহাড় এখানে তৈরি করা হয়েছে। তো আমি একটু পাহাড়ে উঠি। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন যেটা তৈরি করা, আমি একটু এখানে ওঠার চেষ্টা করছি আপনাদের জন্য। তো আসলে এখানে বৃষ্টি হয়েছে সকালবেলা, প্রচুর ইয়া হয়ে গেছে, ভিজে গেছে, একটু রিস্কও আছে যদি দেখি, তারপর চেষ্টা করছি ওঠার জন্য। শুধুমাত্র আপনাদের এই যে এখানে সিঁড়ি দেওয়া আছে, এটা কিন্তু আসলে মাটি নয়, এটা হচ্ছে ইট সিমেন্ট দিয়ে তৈরি। বাহ, বিশাল একটি ইয়া। এটা আসলে আরো উঁচা, আমি আসলে উঠতে পারলাম না। আর নামার জন্য আবার আমাকে সেম আগের জায়গায় ব্যবহার করতে হবে। এখান থেকে খুব সুন্দর, এই যে আমার পিছনে, ওই যে পিছনে যে একটা নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে বংশাই নদী। তো বংশাই নদীর পুরোটাই ওই পার্কের ভিতর থেকে বংশাই নদীর পুরোটাই দেখা যাচ্ছে, দেখা যায়। আবার কষ্ট করে নামতে হবে। দেখেন এখান থেকে পুরো পার্কটা দেখা যাচ্ছে, ওই যে বংশাই নদীও দেখা যাচ্ছে।
শিশু বাচ্চাদের জন্য এই যে ছোট ছোট কিছু রাইড দেওয়া হয়েছে এখানে, অনেক খেলাধুলা করার জন্য জায়গা তৈরি করে দেওয়া হয়েছে পার্কের পক্ষ থেকে। বিশেষ করে এখানে যারা আসে এটা হচ্ছে পারিবারিক ভাবেই আসে তারা একটু সময় কাটানোর জন্য, বিকেলবেলা বা বন্ধের যেদিন অফ দিন, তো ওই সময়টাতে তারা এখানে বেড়াতে আসে। আজকে আসলে অনেক বৃষ্টি, যার কারণে আজকে পার্কেও এরকম মানুষ নেই, শুধুমাত্র আমরাই মনে হয় কয়েকজন ছিলাম। তো দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর কিছু রাইড আছে, এগুলো কিন্তু অফ আছে, কারণ আজকে ওইরকম ভাবে এখানে কোনো ওই দর্শক বা দর্শনার্থী এখানে কিন্তু আজকে দেখা যায়নি, প্রচুর বৃষ্টি ছিল। এই আমরাই আসলে এসেছি, আসার পর আমরা দেখেছি যে পার্কটি আসলে অফ রয়েছে। তো আমরা অনেক বলার পরে আমাদেরকে ঢুকতে দিয়েছে, আমরা প্রায় 15 জন এখানে একসাথে প্রবেশ করেছি। তো দর্শক শ্রোতা, যারা নীলা বর্ষা পার্কে আসতে চান তারা আসবেন। এটা হচ্ছে ধামরাই ফোর্টনগরে অবস্থিত। আপনারা ফোর্টনগরে আসার পরে যে কাউকে জিজ্ঞেস করে নীলা বর্ষা পার্কটি দেখে দিবে এবং খুব কম খরচে এখানে আপনারা সারাদিন আনন্দ করতে পারবেন, উল্লাস করতে পারবেন খুব কম খরচেই। তো আরেকটা কথা মনে রাখবেন, এখানে আসার আগে তো আপনারা বাহির থেকেই খাবার নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ ভিতরে শুধুমাত্র পানীয় ছাড়া কিছু পাওয়া যায় না। ধন্যবাদ আমাদের যে আজকের যে ব্লগটি ছিল দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আমার পেজ এবং ইউটিউব চ্যানেল যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট এপিসোডে।